আসসালামু আলাইকুম। শনিবার স্কুল খোলা রাখা নিয়ে যা বলছে মাউশি, এই বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। তার আগে চ্যানেলে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। The daily campus পত্রিকা থেকে খবরটি প্রকাশিত হয়েছে। তারা যা জানিয়েছে তা হলো, আগামী আগস্ট থেকে শনিবার দেশের মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক খবর ছড়িয়ে পড়েছে। তবে এই খবরের কোনো সত্যতা নেই বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয় ও মাউশি জানিয়েছে, ফেসবুকে ছড়ানো বিষয়টি তাদের দৃষ্টিগোচর হয়েছে। তবে কিসের ভিত্তিতে এমন তথ্য ছড়ানো হয়েছে সেটি তাদের কাছেও অজানা। এমন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। জানতে চাইলে সোমবার আঠাশ জুলাই মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, আগস্ট মাস থেকে সাপ্তাহিক ছুটি বাতিলের যে দাবি হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া। এ ধরনের কোনো আলোচনা হয়নি। কারা এবং কী কারণে এ ধরনের তথ্য ছড়িয়েছে সেটি বলতে পারবো না। তবে সাপ্তাহিক ছুটি কমানো হয়নি। এর আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে পাঁচ দিন পাঠদান কার্যক্রম চালু থাকায় শিক্ষার ঘাটতি পুষিয়ে নিতে শনিবার ক্লাস নেওয়ার বিষয়টি আলোচনায় আসে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো নির্দেশনা আসেনি। এদিকে আগামী আগস্ট মাস থেকে শনিবার স্কুল খোলা রাখার খবর ছড়িয়ে পড়লে ক্ষোভ প্রকাশ করতে থাকেন শিক্ষকরা। তারা বলছেন, সাপ্তাহিক ছুটি দুই দিন থাকা জরুরি। সরকারি অফিসে সাপ্তাহিক ছুটি দুই দিন হলে স্কুলেও থাকতে হবে, এই মত দিয়েছেন শিক্ষকরা। তো আজকে এ পর্যন্তই ছিল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।